হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর শীত তো চলেই আসলো, আর এই শীতে তো চারিদিকে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। গ্রামের মানুষ যেভাবে পিঠা তৈরি করে প্রতিদিন, আমরাও শহরের মানুষরাও চেষ্টা করি সেভাবে করার জন্য। তো চলুন তাহলে দেখি খোলাজালি পিঠা, নোয়াখালী, কুমিল্লা দক্ষিণাঞ্চলের খুবই জনপ্রিয় একটি পিঠা। তো এর জন্য আমাকে খোলা বানাতে হবে, সেটাও আমি দেখাবো। আর এই পিঠা খাওয়ার জন্য আমি কালাভুনা তৈরি করেছি। আপনারা চাইলে এটি ভর্তা, যে কোনো মাংস, এমনকি চা দিয়েও খেতে পারেন। মচমচে গরম গরম খোলাজালি পিঠা। তো এই জন্য আমি আবার একটি খোলা রেডি করব, সেটাও আমি দেখাচ্ছি, বলে দিচ্ছি। সেভাবে সেভাবে করলে একদম হুবহু এরকমই পিঠা হবে। তো আমি এর জন্য যেই খোলাটি রেডি করেছি সেখানে আমি সিদ্ধ চাল এক মুঠের মতো দিয়ে 5 মিনিট 6 মিনিটের মধ্যে একদম কালো হয়ে যেতে হবে চালটা। এখানে দিয়ে একদম চুলার মধ্যে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত খোলাটা কালো হয়ে যায়। আর একটা জিনিস মনে রাখতে হবে যে আমাকে খোলা কিন্তু ধোয়া যাবে না, এটা ভালো করে কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে মুছে রাখতে হবে। তাহলে এটা আমি অনেক দিন ব্যবহার করতে পারবো, কিছুই হবে না। তো চলুন তাহলে আমি পুরো পিঠার পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি পাত্র নিলাম, এখানে আমি গুঁড়ি দিলাম 2.5 কাপের মতো। আর আমি সবসময় গুঁড়িটাকে ডিপে রাখি, অনেকে চাইলে এটাকে নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন। তো আমার এই পিঠার জন্য আমি একদম গরম পানি নিলাম, এখানে লবণ দিয়ে দিলাম। আর এখানে এই পিঠা বানাতে হাঁসের ডিমটা হলে খুব ভালো হয়, আর নাইলে মুরগির ডিম, ফার্মের ডিম, যে কোনো ডিম দিয়ে তৈরি করা যায়, তবে সবচেয়ে ভালো হয় হাঁসের ডিম হলে। তো আমি এখানে গরম পানি নিলাম, বেশি উতরানো পানিও লাগবে না। গরম পানি দিয়ে আমি গুঁড়িটাকে ভালো করে একদম মেখে নিলাম। অল্প অল্প করে কিছু পানি দিব, অল্প অল্প করে মাখবো। আর আমার মাখানোটা ভালো হতে হবে, এটা আমি হাতেই মাখাবো, এখানে আমি চামচ ইউজ করি নাই।
আর আমি সবসময় আতপ চালটাই নেই, এটি বাজারে ওরা সবসময় গুঁড়ি করে দেয়, কেনা চাল না, নিজেই চাল কিনে বাজার থেকে গুঁড়ি করে আনি। তা একদম ভালো করে মেখে নিব। প্রথমে গরম পানি দিয়ে মাখবো, এরপরে কিন্তু আমি ঠান্ডা পানি দিব। আর মনে রাখতে হবে, যত ভালো আপনি মাখবেন ততই এটা পিঠাটা খুব সুন্দর হবে। আর খুবই সোজা, একদম কোনো কষ্ট হয় না এই পিঠা বানাতে, আর খুব অল্প সময়ে পিঠাটা বানানো হয়ে যায়। তো এখন আমি এখানে ঠান্ডা পানি দিলাম। এমনভাবে পানি দিতে হবে যেন বেশি গাঢ়ও না হয়, আবার বেশি পাতলাও যেন না হয়। তো আমার এটা প্রায় মাখা হয়ে গেছে। এখন আমি চামচ নিলাম, আর এখানে আমি দুটা ডিম দিলাম। আপনারা চাইলে এখানে তিনটা ডিমও দিতে পারেন, একটা ডিমও দিতে পারেন, সেটা যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে ফার্মের ডিম ইউজ করলাম, তবে হাঁসের ডিম হলে পিঠাটা আরও সুন্দর হয়, আরও সফট হয়, এমনিও খুবই ভালো হয় এই ডিমে। তো এখানে আমি একদম পুরাটা মিশিয়ে ফেলবো না ডিমটা, একটু দেখা যাবে এরকম রাখবো। তো আমার এটা মাখানো শেষ। এখন আমি পিঠা তৈরি করার পালা। আর ভালো করে খোলাটাকে গরম করে নিতে হবে। দেখেন আমি এখানে পিঠা বানানোর জন্য দিয়ে দিলাম। এরপরে আমি একটা কাপড় দিয়ে পিঠাটাকে এইভাবে ঘোরাতে হবে, একদম গরম গরম অবস্থায় ঘোরাতে হবে, তারপর সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে। এটা অবশ্যই ঢাকনা দেওয়া লাগবে, নাহলে পিঠাটা সুন্দর হবে না। দেখুন অনেকগুলা জালি হচ্ছে, আর এটা ঢাকনা কিন্তু অবশ্যই দিতে হবে।
এভাবে আমি সবকটি পিঠা তৈরি করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আপনারা বাসায় এটা তৈরি করবেন, সবার ভালো লাগবে। খুবই মজাদার পিঠা। দেখুন, এভাবে অনেকগুলো পিঠা বানাবো, বানানো হয়ে গেছে অলরেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।